অ্যাসেম্বলিতে 10%, বাংলার প্রাদেশিক পরিষদে 30% আসন, ডিফেন্স এবং ফরেন সার্ভিস সহ সরকারি চাকুরিতে কেন্দ্রীয় সরকারের অফিসগুলোতে 30% আসন এবং 4. প্রাদেশিক সরকারের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পূর্ব বাংলার হিন্দুদের জন্য 20% আসন সংরক্ষণ থাকবে। উচ্চশিক্ষা, কারিগরি শিক্ষা এবং বিদেশি শিক্ষার ক্ষেত্রে 30% আসন হিন্দুদের জন্য সংরক্ষণ থাকবে। ছাত্রদের উপবৃত্তি দেওয়া হবে। মুসলিম লীগ কর্তৃক প্রতিশ্রুতির প্রতি বিশ্বাস স্থাপন করে বাংলার তফসিলি হিন্দু নেতৃবৃন্দ পাকিস্তানের প্রতি তাদের সমর্থন জ্ঞাপন করেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অবিভক্ত ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের দাবির প্রেক্ষিতে 1909 সালের মার্লি মিন্টো শাসন সংস্কারে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থার সুপারিশ করা হয়েছিল। 1916 সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কারে মুসলমানদের জন্য এই অধিকারকে স্বীকার করে নেওয়া হয়। 1919 সালের ভারত শাসন আইন ও 1935 সালের শাসন আইনের পৃথক নির্বাচন ব্যবস্থায় মুসলিমরা তাদের প্রতিনিধি নির্বাচন করে। 1947 সালে ভারত ভাগের হওয়ার পর পাকিস্তানেও পৃথক নির্বাচন ব্যবস্থা বহাল থাকে। 1935 সালের ভারত শাসন আইনের ভিত্তিতে 1954 সালে পাকিস্তানে বিধানসভার নির্বাচন হয়। পৃথক নির্বাচন ব্যবস্থায় প্রাদেশিক পরিষদের 109 আসনের মধ্যে 309 আসনের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় 72টি আসন, তার মধ্যে 69 হিন্দু, 2 জন বৌদ্ধ, একজন খ্রিস্টান আসন লাভ করে। কিন্তু আওয়ামী লীগের কট্টরপন্থী হিন্দু বৌদ্ধ বিদ্বেষী অংশ মুসলিম ও হিন্দু এবং বৌদ্ধদের পার্লামেন্ট সহ সর্বক্ষেত্র থেকে সরিয়ে দেওয়ার কৌশল হিসেবে নিজেদের দলকে অসাম্প্রদায়িক হিসেবে রূপান্তরের প্রচেষ্টা নেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রচেষ্টাতে 1955 সালের 23শে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে মাওলানা ভাসানীর সভাপতিত্বে অনুষ্ঠিত আওয়ামী মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রস্তাবে সর্বসম্মতিক্রমে 600 শত কাউন্সিলের মধ্যে 5 জনের বিরোধিতায় সংগঠনটির নাম পরিবর্তিত হয়ে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দিয়ে দলটি আওয়ামী লীগে রূপান্তরিত হয়। পাকিস্তানের গণপরিষদ নির্বাচন পদ্ধতির ব্যাপারে সর্বসম্মতির সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থ হয়। বিষয়টি প্রাদেশিক বিধানসভার সিদ্ধান্তের উপর অর্পণ করলে পশ্চিম পাকিস্তান বিধানসভা পৃথক নির্বাচন ব্যবস্থার পক্ষে মত দেন। পূর্ব পাকিস্তান বিধানসভায় যুক্ত নির্বাচন ব্যবস্থা গৃহীত হয়। এরপর 1962 সাল এবং 1964 সালে নির্বাচনে মাত্র 3 জন হিন্দু নির্বাচিত হয়, 72 জন থেকে 3 জনে নেমে আসে। আওয়ামী লীগের উদ্দেশ্য সফল হয়। অতঃপর স্বাধীনতার ডাক আসে। হিন্দু সম্প্রদায় পাকিস্তানের বঞ্চনা থেকে বাঁচতে একচাটিয়া আওয়ামী লীগকে ভোট দেয়। বাংলাদেশ স্বাধীন হয়। 1972 সালের 18ই অক্টোবর সংবিধান প্রণয়ন কমিটির একজন মাত্র সংখ্যালঘু সদস্য ডাক্তার ক্ষিতীশচন্দ্র মণ্ডল বাংলাদেশের সংবিধানের সংখ্যালঘুদের জন্য আসন সংরক্ষণ সহ অর্থনৈতিক স্বার্থ রক্ষার যে সংশোধনী প্রস্তাব আনেন, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার জোরে তা সম্পূর্ণরূপে বাতিল করে দেয়।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1954 সাল থেকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করেছে, অথচ হিন্দু সম্প্রদায়ের উন্নয়নে আওয়ামী লীগের কোনো অবদান নেই। স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হয়েছে, কোনো হামলার বিচার হয় নাই। 1992 সালে রাম মন্দির বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা দেশে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, মঠ মন্দিরে ব্যাপকভাবে হামলা হয়। ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকার বেশিরভাগ মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ হয়। শেখ হাসিনার এইখানে বানানটা একটু ভুল আছে।
একা হবে আর কি, বলে দিন।
শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু, তিনি তার আমার ফাঁসি চাই গ্রন্থে শেখ হাসিনার নির্দেশে, পরিকল্পনা এবং অর্থে তিনি নিজে ঢাকা শহরের হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মঠ মন্দিরে হামলা এবং অগ্নিসংযোগ করেন বলে স্বীকার করেন। 2001 সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় আসলে ভোলা সহ সারা দেশে ব্যাপকভাবে হিন্দুদের বাড়িঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগের ঘটনাও আওয়ামী লীগের পরিকল্পনায় হয়েছিল বলে জানা গেছে। আওয়ামী লীগের সর্বশেষ 15 বছরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, যশোরের অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, কক্সবাজারের রামু, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চৌমুহনী, সাতক্ষীরা, খুলনা শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, সুনামগঞ্জের শাল্লা সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে ধর্ম অবমাননার অজুহাতে। পরে অনুসন্ধানে জানা গেছে 1991 সালের ঘটনা সহ প্রত্যেকটি ঘটনার ইন্ধনদাতা আওয়ামী লীগ, যে কারণে কোনো ঘটনারই বিচার করে নাই কোনো দল। আমাদের পার্লামেন্টে বেশ কিছু হিন্দু নামের সাংসদ ছিল, তারাও পার্লামেন্টে হিন্দু সমস্যা বা তার স্থায়ী সমাধানের কোনো প্রস্তাব উত্থাপন করে নাই। অথচ 1987 সাল থেকে আমরা বাংলাদেশে হিন্দু সমস্যার একমাত্র সমাধান পৃথক নির্বাচন ব্যবস্থার দাবি, যৌতুক দাবি নিয়ে সারা দেশের হিন্দু সম্প্রদায় প্রচার প্রচারণা চালিয়েছে। অতীতের কোনো সরকারই হিন্দু সমস্যার স্থায়ী সমাধান বিষয়ে আন্তরিক ছিল না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সংখ্যালঘু সমস্যার সমাধানে যে ফর্মুলা ব্রিটিশ সংবিধান বিশেষজ্ঞ জন স্টুয়ার্ট মিল তিনি তার রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট এই পুস্তকে তিনি বলেছেন যে কিভাবে মাইনরিটিদেরকে প্রতিনিধিত্ব দেওয়া যায়, এবং সেই ব্যাপারে তিনি বলেছেন যে প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের রূপরেখা তিনি তুলে ধরেছেন এই গ্রন্থে। তিনি বলেছেন সংজ্ঞা অনুসারে গণতন্ত্রের বিশুদ্ধ ধারণা হচ্ছে সমান প্রতিনিধিত্বের মাধ্যমে সমগ্র জনসাধারণ কর্তৃক পরিচালিত সমগ্র জনগণের সরকার। তিনি আরও বলেছেন যে বর্তমানে গণতন্ত্রের নামে চলছে সংখ্যাগুরু সম্প্রদায়ের বিশেষ অধিকার ভিত্তিক সরকার।
এতে সংখ্যালঘু সম্প্রদায়ের ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। গণতন্ত্র যদি সত্যিকার সম অধিকার ভিত্তিক হয়, তবে প্রত্যেক শ্রেণীকেই প্রতিনিধিত্ব দিতে হবে। সে প্রতিনিধিত্ব সংখ্যানুপাতিক হতে হবে, সংখ্যা অনুপাতহীন হলে চলবে না। যেখানে জনসংখ্যার একাংশকে প্রতিনিধিত্বের ন্যায্য এবং সমান অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সেখানে সমস্ত ন্যায্য শাসন নীতির খেলাপ তো বটেই। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে গণতন্ত্রের নীতিরও তা খেলাপ। কারণ গণতন্ত্রের মূল কথাই হচ্ছে, ভিত্তি হচ্ছে সাম্য। গণতন্ত্রের অপরিহার্য অঙ্গ হচ্ছে সংখ্যালঘুকে উপযুক্ত প্রতিনিধিত্ব দান করা। তা না হলে গণতন্ত্র হবে ভুয়া, মিথ্যা এবং অসার। এটা হচ্ছে জন স্টুয়ার্ট মিলের বক্তব্য এবং এই বক্তব্য সারা পৃথিবীর সমস্ত সভ্য দেশগুলো গ্রহণ করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1905 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার সময়ই মুসলমানদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করার জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা দাবি করে। ধর্মীয় সংখ্যালঘু বা যে কোনো দুর্বল জনগোষ্ঠীর রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় বিশেষ সাংবিধানিক রক্ষা কবচের প্রয়োজনীয়তা উপলব্ধি করেই কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, বহুদিন ধরে যে মুসলিম জনগোষ্ঠী রাজনৈতিক ক্ষেত্রে ঘুমন্ত এবং অবসাদগ্রস্ততার মধ্যে পড়ে আছে, তাদেরকে সেই অবস্থা থেকে তুলে আনার জন্য আমার বিশ্বাস পৃথক নির্বাচন এর বিষয়টি কোনো নীতির প্রশ্ন নয়, প্রশ্নটি হচ্ছে প্রয়োজনীয়তা। এ কারণে আমি আমার হিন্দু ভাইদের অনুরোধ করব, তারা যেন বর্তমান পরিস্থিতিতে দেশের ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের আস্থা ও বিশ্বাস অর্জনের চেষ্টা করেন এবং সংখ্যালঘু গোষ্ঠী জনগোষ্ঠী পৃথক নির্বাচনের জন্য সংকল্পবদ্ধ হয়, তবে সেক্ষেত্রে যেন বাধা প্রদান না করেন। সোহরাওয়ার্দী বলেন যে আইনসভা নির্ধারিত আসনসমূহে হিন্দু প্রতিনিধিরা কেবলমাত্র হিন্দুদের ভোটে এবং মুসলিমরা কেবলমাত্র মুসলমানদের ভোটে নির্বাচিত হবেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন যে মুসলমানরা জানতেন যে যুক্ত নির্বাচন প্রথা প্রচলিত থাকলে হিন্দুরা তাদের সবসময় তাদের ভোটারের সংখ্যাগরিষ্ঠতা এবং রাজনৈতিক প্রভাবের জোরে সবসময় নিজেদের পছন্দসই মুসলিম নেতাদের নির্বাচনে জয়ী করে আনতে সক্ষম হবেন। এতে করে মুসলিম প্রতিনিধিত্ব শুধু নিরর্থক হয়ে পড়বে তাই নয়, বরং পরিষদে মুসলমানরা ধোকায় পড়ে থাকবে এবং বর্তমানে তা হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। অর্থাৎ হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যখন দাবিটা তুলেছিলেন তখন ছিল অখণ্ড ভারত, তখন মুসলিমরা ছিল সংখ্যালঘু। এখন হচ্ছে যেহেতু বাংলাদেশে আমরা সংখ্যালঘু, অর্থাৎ সেই সময় মুসলিমরা সংখ্যালঘু হিসেবে যে দাবি দেওয়াটা করেছিল যে যুক্তির পরিপ্রেক্ষিতে, ঠিক একই রকম যুক্তিটা আমাদের ক্ষেত্রেও প্রযোজ্য, কারণ আমরা এখন সেই সংখ্যালঘু, যে আমরাও সেই মুসলিমরা তারা সেই সময় হিন্দু সংখ্যাগরিষ্ঠদের কাছে বিনয়ের সঙ্গে বলেছিল তারা যেন এটা বাধা না দেন, ঠিক আমরাও আজকে আমাদের মুসলিম ভাইদের কাছে আমরা আবেদন নিবেদন করছি যে আমরা অন্তত সংখ্যায় কম, এই দেশের আমরা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবো না, কিন্তু আমরা যেন এই দেশ থেকে হারিয়ে না যাই, বিলুপ্ত হয়ে না যাই, সেই জন্য আমাদের প্রপার রিপ্রেজেন্টেটিভটুকু অন্তত পার্লামেন্টে থাক, আমাদের কথাগুলো যেন আমরা পার্লামেন্টে বলতে পারি।
তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জন স্টুয়ার্ট মিল নির্বাচন পদ্ধতির নিম্ন রূপরেখা দিয়েছেন যে প্রতিনিধি সভায় মোট যতটি আসন তা দিয়ে মোট ভোটার সংখ্যা ভাগ করে যে সংখ্যা পাওয়া যাবে তত সংখ্যক ভোটার একজন প্রতিনিধি নির্বাচন করার অধিকারী হবে। কোনো প্রার্থী নির্ধারিত ভোট পেলেই সে নির্বাচিত হবে। সে ভোট একাধিক নির্বাচিত এলাকা থেকে সংগৃহীত হলেও দোষ নেই। ভোট গ্রহণ অবশ্য এখনকার মতোই ভোটারের সংশ্লিষ্ট এলাকার নির্দিষ্ট কেন্দ্রেই অনুষ্ঠিত হবে, কিন্তু ভোটার তার খুশি মতো যে কোনো এলাকার প্রার্থীকে ভোট দিতে পারবেন। গড়পড়তায় এক নির্বাচনী এলাকায় লোক সংখ্যা যত তত সংখ্যক লোক সম্বলিত সংখ্যালঘু যদি সারা দেশময় ও বিচ্ছিন্ন থাকে অবস্থায় থাকে, তবুও তাদের একযোগে একজন প্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা করা না হলে প্রকৃত সমতা রক্ষা হয় না। কাজেই যে কোনো ভোটার তার নিজস্ব এলাকার প্রার্থীকে প্রতিনিধি হিসেবে না চাইলে দেশের যে কোনো এলাকা থেকে তার মন মতো ভোট প্রার্থীকে ভোট দিয়ে তাকে নির্বাচিত করতে সাহায্য করতে পারবে। উক্তভাবে দেশের 64 জেলায় নির্দিষ্ট দলের প্রতীকে ভোট দিতে পারবে। দল তার প্রাপ্ত ভোট অনুসারে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে। 64 জেলার মধ্যে যে জেলায় সংখ্যালঘুরা বেশি আছে সেখানে সাধারণ সিটের অতিরিক্ত এক বা একাধিক সংখ্যালঘু সংসদীয় সিট নির্ধারণ করা হবে। আবার যে জেলাগুলোতে সংখ্যালঘু জনসংখ্যা কম সেখানে একাধিক জেলা মিলে এক বা একাধিক সংসদীয় সিট নির্ধারণ করতে হবে। পৃথক নির্বাচন ব্যবস্থার রূপরেখা নিম্নরূপ। সংখ্যালঘু সম্প্রদায়ের জনসংখ্যা 12%, তার মধ্যে 10% হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান 2%। অনুপাত অনুসারে 350 আসন হলে, এখন যেটা 350 আসন আছে, মানে সাধারণ সিট হচ্ছে 300 আর মহিলা 350, এটা 350। এর মধ্যে কথা হচ্ছে যে আপনার 500 সিটের কথা বলা হচ্ছে। 500 সিট যদি করা হয় তাহলে ওই অনুপাতে আমরা দাবি করব। যদি হয় তাহলে 42টি আসন হচ্ছে সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সংরক্ষণ করতে হবে। তার মধ্যে 38টি হিন্দুদের জন্য, বৌদ্ধ 3টি এবং খ্রিস্টানদের জন্য 1টি আসন, এবং 6টি মহিলা আসন থেকে 4টি হিন্দু, 2 জন বৌদ্ধ মহিলা সদস্য সারা দেশের হিন্দু, বৌদ্ধ, আদিবাসী মহিলাদের দ্বারা নির্বাচিত হবেন। এক্ষেত্রে আমরা আরও একটা বলি যে পার্বত্য চট্টগ্রামের যে 3টা আসন আছে সেই 3টা আসনের জন্য শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে যারা ওখানকার আদিবাসী, অধিবাসী, উপজাতি, তাদের জন্য সংরক্ষণ রাখতে হবে। ওটা হচ্ছে তাদের রিজার্ভ হিসেবে। ওখানকার শান্তি চুক্তিতে যেমন আছে ওখানকার জেলা পরিষদ 3টার ওখানকার যারা আদিবাসী সম্প্রদায় আছে তাদের প্রতিনিধি হবে। ঠিক এমপির ক্ষেত্রে এটা লেখা নেই। আমরা দাবি করি যে ওটাও যেন সেইভাবে যুক্ত করা হয়। এ ব্যাপারে আমাদের দাদা আছেন, উনি বলবেন। তো প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীনতার পূর্ব থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, আচ্ছা সেখানে আমরা যেটা বলেছি যে ভোট দেবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আদিবাসী ও খ্রিস্টান সংসদ সদস্যগণ সমমর্যাদা সম্পন্ন হবেন, ভোট দেবেন স্ব স্ব সম্প্রদায়ের ভোটাররা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় দেশীয় এবং বৈদেশিক রাজনীতির গেরাকলে পিষ্ট হয়ে আজ অস্তিত্বহীনতার মুখোমুখি। মাইনরিটি কার্ড এখন রাজনৈতিক দলগুলোর ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে। পার্শ্ববর্তী ভারতীয় রাজনীতিবিদ এমনকি আমেরিকার নির্বাচনেও বাংলাদেশের মাইনরিটি ইস্যু ভোট বাড়ানোর কাজে ব্যবহার করছে। আমরা কয়েকদিন আগেও দেখেছি যে ট্রাম্প সাহেব, আমেরিকার প্রেসিডেন্ট, উনিও একটা টুইট করে মানে বাংলাদেশের প্রতি একটা সংহতি, মাইনরিটিদের প্রতি সংহতি প্রকাশ করে ওই আমেরিকায় বসবাসকারী সমস্ত হিন্দুদের ভোট উনি নিতে পেরেছেন, যেটা ওনার বিপক্ষে যিনি কমলা হ্যারিস, তিনি হিন্দু হয়েও হিন্দুদের ভোটগুলো নিতে পারেন নাই। কারণটা কি? কারণ উনি মানে এই বিষয়টা খেয়াল করেন নাই। তার মানে হচ্ছে বাংলাদেশের হিন্দু মানে এখানে আমরা নির্যাতিত হচ্ছি, কিন্তু এটার ফল ভোগ করতেছে তারা। এমনকি ভারতেও আমরা দেখছি যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এটা নিয়ে তারা কিভাবে তাদের ভোট বাড়ানো যায় সেই ব্যাপারে তারা এটা কাজ করছে। কিন্তু বাংলাদেশের সমস্যার সমাধানের ব্যাপারে ভারত কিংবা আমেরিকা কেউই কিন্তু আন্তরিক না। আমরা দেখেছি ভারতের ক্ষেত্রে এখন ভিসা বন্ধ করে দিয়েছেন তারা। এখানে হিন্দুরা যতই বলছে যে হিন্দুরা ব্যাপকভাবে নির্যাতনের শিকার, কিন্তু এই নির্যাতিত হয়ে তারা যে পাশের দেশে আশ্রয় নিতে পারবে সেই সুযোগটা আবার দিচ্ছে না। যে নির্যাতিত হও, এখানেই মরো, এখান থেকে তুমি বের হয়ে যাওয়ার সুযোগ পাবে না, ঠিক এইরকম একটা অবস্থা। তো অথচ স্থায়ী সমাধানের ব্যাপারে কেউ কথা বলছে না। মাইনরিটি ইস্যু নিয়ে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের এক ভীতিময় পরিবেশে বসবাস করছে। সারা দেশে একটা ভয়ের অবস্থায়, সেটা যারা পরাজিত শক্তি তারাও ভয়ভীতি দেখাচ্ছে যে মানে সামনে আরও ভয়াবহ দিন আসবে, এটা হবে, ওটা হবে, অমুক হবে, তমুক হবে। আবার একদিকে আমরাও এখান থেকেও যারা এই যে বর্তমান যারা গভর্নমেন্ট হয়ে গেছে, এখানে দেখেন 10টা সংস্কার কমিশন হয়ে গেল, তার মধ্যে কিন্তু একটাও মাইনরিটি প্রতিনিধি নেই। এবং একজন এই যে ইসে আছে যে গভর্নমেন্ট তৈরি হলো, এই উপদেষ্টাদের মধ্যে আপনার মুসলিম তো সবই, তার মধ্যে আবার একজন ধর্ম উপদেষ্টা যিনি নিয়োগ করেছেন তার একজন আলেম সমাজ থেকে একজন আসছেন। কিন্তু হিন্দুদের ক্ষেত্রে এমন একজন নিয়োগ করছে, আমরা মনে হয় এখানে যারা আছেন প্রত্যেকের কাছে যদি জিজ্ঞেস করি ভাই সেই লোকটার নাম কি, আমার মনে হয় হিন্দুরাও বলতে পারবে না সেই ভদ্রলোকটার নাম কি। মানে বেছে বেছে এমন একজন মানে লোককে আনা হয়েছে যে লোককে কেউ চেনে না, কেউ জানে না, এবং তার কোনো ভূমিকাহীন। তার মানে আমরা একটা গল্প মনে পড়ে একবার, হচ্ছে যে ওই কাক মানে কোকিলকে খাঁচায় বন্দি করে রাখছে। তো কাক হচ্ছে বাইরের থেকে বলছে যে এই তুমি না এত ভালো সুন্দর গান গাইতে পারো, এত মানে সবাই তোমার এত প্রশংসা করে, মানুষ এত তোমার ভালোবাসে, তো তোমার খাঁচায় বন্দি করে রাখছে কেন? বলছে যে আমি যে কথা বলতে পারি, তুই তো কথা বলতে পারিস না, এই জন্যই তোরে বন্দি করে নাই। তো মূল বিষয়টা হচ্ছে যারা কথা বলতে পারে এদের কেউ পছন্দ করে না, সে পার্লামেন্টেও নিতে চায় না, কোনো দলেও নিতে চায় না, এমনকি।